পালবাড়ির কুত্তাকে পালবাড়ির কুত্তা বলবো না তো কি বলবো? পালবাড়ির নতুন কুত্তাকে, পালবাড়ির রাস্তার এটো খাওয়া কুত্তাকে তো কুত্তাই বলেছি ভাই, আমি তো ভাই খারাপ কিছু বলিনি। ও মা গো, সবার গোসা হয়েছে, রাগ হয়েছে, বুঝতে পারিনি, তবে সঠিক কথাটাই বলেছি, জোর গলায় বলছি। এই যে পালবাড়ির রাস্তার এটো খাওয়া কুত্তাটার ক্যারেক্টারটা জানো তোমরা? আদৌ ক্যারেক্টারটা কি কিছু জানো? অনেকেই জানার জন্য অপেক্ষা করছো, বলেছি না সব ফাঁস করবো। এই পালবাড়ির মেয়েকে নিয়ে আদিক্ষিতা পানা করছে না, এর সতী পানা আমি ওর ছুটিয়ে দেবো। এ নাকি এখন ইউটিউবে চ্যানেল খুলে আমাদেরকে আচ্ছা করে দেবে। ও মা গো, পালবাড়ির এটা কুত্তা নাকি আমাদেরকে আচ্ছা করে দেবে। তোর অকাত আছে? তোর নিজের অকাত আছে? আগে নিজের অকাদে আয়, তোর নিজের অকাদে আয়, তোর নিজের স্ট্যান্ড পয়েন্ট আছে। আজ এই মেয়ে তো কাল ওই মেয়ে, পরশু সেই মেয়ে করে বেড়াস। সে আবার বলে আমি ইউটিউবে চ্যানেল খুলবো, সেই চ্যানেল খুলে আচ্ছা করে দেবো এদেরকে। রাখ তোর চ্যানেল, চুপ করে থাকবি, ঠিক আছে? চুপ করে থাকবি। তোর আজকে কিছু ধ্রুব সত্যি কথা এখানে আমি পাবলিকের সামনে বলবো, যেটা কিনা আমি চাইনি এত তাড়াতাড়ি বলতে, বাট তুই আমাকে বাধ্য করছিস যে পালবাড়ির কুত্তা, এটো খাওয়া কুত্তা, ঠিক আছে, নতুন কুত্তা, মানে রাস্তা নেচি কুত্তা এটো খেয়ে বেড়ায়, প্রীতমের এঠো চেটে বেড়াচ্ছিস, তোর অকাত আছে? তোর যদি অকাত থাকতো প্রীতমের এঠোটা চাটতে যেতিস না, প্রীতম তোর বন্ধু ছিল, তাই তো? তাহলে প্রীতম যখন এই মেয়েকে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, তুই ভালো করে জানিস, এবং তুই এটাও জানিস যে প্রীতম জ্বলে পুড়ে শেষ হয়েছে ঠিকই, কিন্তু প্রীতম এই মেয়েকে নিয়ে ভাইরাল হয়েছে। তাই তুই ভাইরালের নেশায় এই পালবাড়ির নেংটি মেয়েটার পেছনে পড়েছিস। তুই কোনোদিনই ওকে ভালোবেসে বাড়ির বউ করে রাখতে পারবি না, আর ও তোর সাথে সংসার করতে পারবে না। এটা পরিষ্কার কথা। তুই আবার বড় বড় কথা বলিস কাকে রে? কাকে বলিস বড় বড় কথা? তোর বড় বড় কথা তোর পকেটে রাখ, বুঝেছিস? কুত্তা কোথাকার। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই পালবাড়ির কুত্তাটার বড্ড জ্বলন ধরেছে, বড্ড বার বেড়েছে, আর এমন এমন জায়গায় জ্বলনটা ধরিয়েছি, জ্বলন তো ধরবেই, কারণ এই পালবাড়ির সরি রাস্তায় এটো খাওয়া কুত্তা, পালবাড়ির নতুন কুত্তা ভেবেছিল যে এর কেউ রাজ খুলতে পারবে না, এর কেউ বোল খুলতে পারবে না। এ পালবাড়ির নেংটিকে নিয়ে বলবে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসি করে দিশানীকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আবার নতুন করে শুরু হয়েছে কোথায়? এই ফেক আইডিটা তো কই আর কোথাও কাউকে ডিস্টার্ব করছে না। কিরে পালবাড়ির কুত্তা, এবার দেখ তোর কিছু কিছু বল আমি খুলবো। বলছি পালবাড়ির কুত্তা, ওটা নাকি তোর ফেক আইডি ছিল, তাহলে অনেক কিছু ডিলিট হচ্ছে কেন? অনেক কিছু ডিলিট হচ্ছে কেন? এখন তুই ভাববি যে এ কি করে দেখতে পাচ্ছে। আরে আমার আরো একটা আইডি আছে, সেই আইডিতেও আমি ভিডিও করি, দু তিনটে আইডি আছে, সেই আইডিটা ওপেন, সেই আইডিতে আমি ভিডিও করি, ফটো পোস্ট করি, কোনো ফেক আইডি না, অরিজিনাল আইডি। তুই তো সেগুলোকে তো আমাকে ব্লক করিসনি, তুই আমার এই ইয়েটা ব্লক করেছিস, সোমা লাহিড়িটাকে ব্লক করেছিস, তাছাড়া তো তুই ব্লক করিসনি। তো অন্য আইডি থেকে যেয়ে দেখছি, তো সেখানেও দেখছি বেশ মানে ঘটনা রয়েছে বন্ধুরা, ঘটনা পাকা রয়েছে, ঠিক আছে? তোমাদেরকে রাজ একটু খুলি, এই পালবাড়ির মেচি রাস্তার মেচে কুত্তাটার একটুখানি মানে এটো খাওয়া কুত্তাটার একটু বোলটা খুলি। সবার আগে ফার্স্টে তোমরা এটা জেনে নাও, যে ছেলে প্রীতমের বন্ধু ছিল এবং যে ছেলে প্রীতমকে এত ভালোবাসতো, সেই ছেলে প্রীতমের এটো খাওয়া মানে ফেলে দেওয়াটাকেই চাটতে কেন গেল? এটা তোমাদের মাথায় আসেনি? আজকে যে বড় বড় কথা বলছে না, এক থাপ্পড় মারলে 32টা দাঁত পড়ে যাবে। থাপ্পড় মারলে ইয়ার্কি ফাজলামি না অন্য জায়গায় মারবি, তোর মাকে নিয়ে ইয়ার্কি ফাজলামিটা মারবি, ঠিক আছে? টুনটুনি বলে না, আমরা বার করে দেবো তোর মাকে নিয়ে, তোর বাড়িতে বেহেন মানে বেহেন আছে না, বোনকে নিয়ে তুই ইয়ার্কি ফাজলামোটা মারবি, ঠিক আছে? আমাদের সাথে মারতে আসবি না। তোর একটু বোলটা খুলি পাবলিকের সামনে, দরকার খোলা, পাবলিকের সামনে বোলটা খোলা। তোকে হালকাভাবে মিষ্টি মুখে দিচ্ছি তো, তো এবার দেখছি তোকে মিষ্টি মুখে দিলে হবে না।
আমি সাবধান করেছিলাম পালবাড়ির নেংটিটাকে, যে এই যে তুই যে ছেলেটাকে মানে তুই বরবর করছিস, তোর জীবন সঙ্গিনী বানাতে চাইছিস, সে তোর সাথেও প্রেম করছে, তোর সাথে প্রেম করতে করতে ও দিশানীকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, দেখিস আবার প্রীতমের মতোই না তোর অবস্থা করে। এটা বলাটা ভুল ছিল। তো এই নেংটিটা ধরিত্রীকে জানা তাই বললো, তারপরে তুই নেমে পড়েছিস। তো বন্ধুরা শুনে রাখো, এই পালবাড়ির নতুন কুত্তাটা কি করতে পালবাড়ি নেংটির কাছে গেছে বিয়ে করতে, বউ মানে বিয়ে করে বউ করে ঘরে নিয়ে যাবে, হারগিস নিয়ে যাবে না। এই নেংটিটাকে নিয়ে যাবে, কিন্তু ওই প্রীতম যেমন ব্যবহার করেছে, ঠিক আছে, দেখো প্রীতমও যে পুরোপুরি যে খারাপ আমি সেটা বলবো না, আজকে ডেটে এসে প্রীতম যে পুরোপুরি খারাপ সেটা বলবো না। এই নেংটিও কারোর সাথে সংসার করতে পারবে না, পরিষ্কার কথা। এই নেংটি না পারবে কারোর সাথে সংসার করতে, না পারবে কাউকে সম্মান দিতে, না পারবে কাউকে ভালোবাসতে। এই নেংটি মানে যখন তখন ন্যাংটামো পানা করতে ওঠে, তো এই নেংটি সংসার করতে পারবে না। এই নেংটির দ্বারাই একটা জিনিসই হবে, ছোট্ট ড্রেস পরে ক্যামেরা অন করে ন্যাংটা পানা করা সোশ্যাল মিডিয়াতে। এটা ছাড়া এই নেংটির কোনো কাজ হবে না। ওর নাম আমি সাধে নেংটি দিইনি, নেংটি তো অর্ধেক পোশাক পরে থাকে, অর্ধেক তো ন্যাংটো হয়ে থাকে, তা তাকে নেংটি বলতে আমার আবার কি ক্ষতি? অনেকে বলছে তুমি দেখো যাকে বোন বলেছো তাকে নেংটি বলবে না। ওরে আমার মানে যাকে আমি বোন বলেছি সে ন্যাংটা বানা করলে আমি তাকে নেংটি বলতে পারবো না। কেন রে, কেন রে, কেন বলতে পারবো না? তোরা কে রে আমাকে জ্ঞান দেওয়ার? ওই নেংটিকে বল ভালো করে পোশাকগুলো পরতে, ঠিক আছে? ওই নেংটিকে বল ভালো করে ঢাকাঢুকি করে ক্যামেরার সামনে আসতে। ওকে জ্ঞানটা দে, আমাকে জ্ঞান দিতে আসবি না, একদম আমাকে জ্ঞান দিতে আসবি না যারা ওই নেংটির হয়ে কথা বলতে আসছিস, ঠিক আছে? ভদ্র ভাষায় বললাম। এরপরে ওদম দেবো। এবার আসি বন্ধুরা, এই যে পালবাড়ি রাস্তার এটো খাওয়া কুত্তাটা, মেছি কুত্তাটা, এই যে বড় বড় কথা বলছে, নিজের মাকে সম্মান দেয় না, এটা পরিষ্কার কথা। ও যখন আমাদেরকে সম্মান দিয়ে কথা বলতে পারছে না, ওর সাথে কিন্তু আমাদের কোনো লেনাদেনা ছিল না। হ্যাঁ, একটাই কথা ছিল, পালবাড়ি নেংটিকে বলছিলাম দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। যে আইডিটা দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হচ্ছিল সেই আইডি থেকে আমাকে ব্লক করেছে, এবং আমার যে আর আইডি আছে তোমরা জানো, সেই আইডি থেকে আমি চেক করে দেখছি অনেক অনেক ফটো ডিলিট হচ্ছে। কেন অনেক অনেক ফটো ডিলিট হচ্ছে? কেন ডিলিট হচ্ছে? হ্যাঁ কেন? তারপরে ওর ফ্রেন্ডের ওখানে যেয়ে দেখলাম যে ও তো নিজে ফ্রেন্ড করেছিল দিশানিকে, তারপর দেখছি দিশানিকে ব্লক করে দিয়েছে। নিজেকে বিশাল চালাক ভাবিস তাই না? প্রচুর চালাক ভাবিস। ওটা যদি ফেক আইডি হতো তাহলে এই কাজগুলো করতো না। এটা যদি তোকে বদনাম করার জন্য কোনো ফেক আইডি খুলে থাকতো, তুই বলছিলিস না তোকে বদনাম করার জন্য করেছে, যদি বদনাম করার জন্য এই ফেক আইডি গুলো হতো, ফেক আইডিটা হতো, তাহলে ওখান থেকে দিশানিকে ব্লক করতো না, আমাকে ব্লক করতো না। এবং কিছু কিছু ফটো, যে ফটোগুলো সত্যিকারের, ঠিক আছে? আর একটা জিনিস, মাস্টার মাইন্ড গেমটা খেলেছে কোথায় শোনো, কিছু কিছু ফটো ডিলিট করেছে, কিন্তু ওই প্রোফাইলে যে ফটোগুলো রয়েছে এখন আবার দেখছি এই প্রোফাইলে ফটো পোস্ট হচ্ছে। মানে আমার কথাটাও ক্যাচ করেছে। আমি বলেছি না যে দেখো বন্ধুরা, যে ফটোটা ওর অরিজিনাল আইডিতে নেই, আর ও যে চ্যানেলটার কথা বলছে ফেক আইডি, মানে যেটা দিয়ে দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে সেটা ফেক আইডি ও বলেছে, কিন্তু ওই ফেক আইডিতে যে ফটোগুলো আছে ওর মেন চ্যানেলের ফটোগুলো নেই, এটা কিন্তু আমি বলেছিলাম। আর ও সেই কাজটাই শুরু করে দিয়েছে পাবলিকের সামনে প্রমাণ করতে, কিন্তু পুরো তোর আইডিটা আমি মানে সরি স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছি, তুই পাবলিক আর বোকা বানাতে পারবি না, বুঝেছিস? জুতো পেটা খাবি পাবলিকের কাছে, জুতো পেটা খাবি। চালাকিটা অন্য জায়গায় মারবি। কি বললাম? চালাকিটা অন্য জায়গায় মারবি। ওই প্রোফাইলে ফটো এনে এখানে পোস্ট করছিস কেন? হ্যাঁ, এতদিন তো কোনো কিছু পোস্ট হয়নি, পাবলিককে বোকা বানাতে বসেছো তুমি। এ ব্যবহার করতে এসেছে ঠিক প্রীতমের মতনই, প্রীতম যেরকম ভাইরাল হয়েছে ভাইরাল হওয়ার জন্য এসেছে। একদম এই নেংটি আবার কপাল পুড়বে, এই নেংটির জীবনটা পুরো বরবাদ নিজেই করছে, ঠিক আছে? এবং এই যে আইডিটা আরো একজনকে হাই হ্যালো পাঠিয়েছে, ঠিক আছে? এই আইডিটায় হাই হ্যালো আরো একজনকে পাঠিয়েছে, মেসেজ পাঠিয়েছে, ঠিক আছে? এরপরে দেখো ওটাকেও ব্লক করবে। নাম বলবো নাকি কাকে পাঠিয়েছিস? নামটা বলবো? আমি কিন্তু নামটা বলে দিতে পারি, আমার কোনো দ্বিধাবোধ নেই। তাহলে রেডি থাক, নামটা আমি বলবো। তোদের মতো নোংরা ছেলেগুলোকে না ভালো জানা আছে। আর সব থেকে বড় ব্যাপার, তুই হলো প্রীতমের বন্ধু, তুই প্রীতমের বন্ধু, তোর টেন্ডেন্সিটা তুই দেখ। তুই যদি ভালো ছেলে হতিস, এই যে মানে একটা ধরে একটা ছাড়ে তাতেও পোষায় না, আবার ধরতে যায়, তাহলে এই মেয়েটাকে তুই জীবন সঙ্গিনী বানাবি বলে সোশ্যাল মিডিয়াতে প্রচার করতিস না, ঠিক আছে? এই মেয়েটাকে জীবন সঙ্গিনী বানানো যায় না। তোর যদি লেভেল ঠিক থাকতো, তুই যদি ভদ্র বাড়ির হতিস। আর একটা কথা, সত্যি কথা বলতে আমার দ্বিধাবোধ নেই, প্রীতমের মা হলো ঘরোয়া মা, পরিষ্কার কথা, ঘরোয়া টাইপের। এবং তোরা যদি ঘরোয়া টাইপের হতিস, তোরা যদি সত্যি একটা মানে কি বলবো, ওই কি যেন বলে ওটাকে, ভদ্র ফ্যামিলির পরিবারের লোক যদি হতিস, এই নোংরা মেয়েটাকে বউ হিসাবে তোর মেনে নিতিস না, তোর মাও মেনে নিত না। এবং তোরা নোংরা ফ্যামিলি, তোরা ভদ্র ফ্যামিলি নস। আর তুই নিজেকে ভাইরাল করার জন্য এই নেংটির পাশে এসেছিস, পরিষ্কার কথা আমি জানিয়ে দিলাম। তাই তুই বড় বড় কথা একদম এখানে বলতে আসবি না, আমাদের নিয়ে তো একদম নয়। আর তুই যত বলবি পালবাড়ির কুত্তা ওই কড়াই চাটাতে বসিয়ে দেবো, ঠিক আছে? চিঙ্কি মাসির কড়াই চাটাতে বসিয়ে দেবো। চিঙ্কি মাসি তো কড়াইটাকে মাজেই না, কোথায় দেখে বেড়ায় মেয়েকে কত ছোট ড্রেস পরাবো, কোথায় দেখে বেড়ায় মেয়েকে আমি ভাতা ধরে দেবো, ঠিক আছে? এটাই সারাক্ষণ খুঁজে বেড়ায়। তো চিঙ্কি কাকিমা কড়াই টড়াই মাজে না, তাহলে তোকে দিয়ে চাটাবো, দিয়ে কড়াইটাকে পরিষ্কার করাবো, ঠিক আছে? কারণ না চিঙ্কি কাকিমা ওই কালো কড়াই নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলে আসে। আবার এদিকে বলে আমি সংসারের এত কাজ করি, আমি ওই করি সেই করি, ঘন্টা করে যে মানে কি বলবো, হ্যাঁ রান্নাঘরটা তো ঠাকুর ঘরের মতনই, মা অন্নপূর্ণা বাস করে, রান্নাঘরের কড়াই যার একদম কালো চটা পড়ে যাচ্ছে, কালো চটা, ঠিক আছে, একদম চটা ছেড়ে ছেড়ে আসবে, সেই কড়াই নিয়ে আবার বলে আমি এই রান্না করছি ওই রান্না করছি, কড়াই তো মাজার ক্ষমতা নেই। এবং মেয়েকেও শিক্ষা দেয়নি, মেয়েকে যে গুছিয়ে মানে শিক্ষা দেবে যে সংসার কোথায় সে শিক্ষা দেয়নি। একটা ধরে একটা ছাড়ে বিস্কুটকে নিয়ে তো কম কাণ্ড করলো না, এখন আবার এই যে রাস্তায় মানে এটো খাওয়া মিচি কুত্তাটাকে নিয়ে এখন লাফালাফি করছে, কদিন থাকে দেখো। আর এই কুত্তাটাও সে প্রীতমের মতনই, প্রীতমের থেকে এক কাঠি ওপরে, প্রীতমের মায়ের থেকেও এক কাঠি ওপরে, পরিষ্কার বলে দিলাম। আর এই পালবাড়ি নেংটিটাকে ওকে ছুলবই। এই ভালো পোশাক পরে আসবি সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? দেখ শর্ট ড্রেসটাকে আমি অপমান করছি না, শর্ট ড্রেস পরবি পরবি, কিন্তু যেসব জিনিসগুলো ঢাকা রাখা সেগুলো ঢেকে এই সোশ্যাল মিডিয়াতে ক্যামেরা অন করে আসবি ভাই, না হলে কিন্তু ওদম দেবো। আর 10টা মেয়েকে যেরকম দিচ্ছি তোকেও দেবো, তোকেই বা কি ছাড় দেবো। তোর পাশে দাঁড়িয়েছিলাম, এক প্রীতম তোর জীবনটা নষ্ট করে দিয়েছিল, কিন্তু এখন ভাবি প্রীতম একা তোর জীবন নষ্ট করেনি, তুইও প্রীতমের জীবনটাকে নষ্ট করেছিস, তুইও প্রীতমের জীবনটাকে ছাড়কার করে দিয়েছিস। সাধে তোকে প্রীতম লাখটা মেরেছে, হ্যাঁ প্রীতমের স্বভাব খারাপ, একটা ধরে একটা ছাড়ে ঠিকই, কিন্তু তুইও কম সাধু নস যে।